আজকে দেখতে পারছেন তো ঈদ উপলক্ষে ঘর পরিস্কার করতেছি, তো পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেকটাই ভালো আছি। তো দেখতেই পারলেন, তো আজকে ঘরটা ঝাড় দিতেছি। তো ঈদ উপলক্ষে যেহেতু ঈদ চলে আসছে, তো পুরো ঘরটা আমি ক্লিন করে নিব সুন্দর করে আমার মতো করে আর কি। তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারলেন আমি ঘরটাকে ঝাড় দিতেছি। এদিকে তো সে যা তার আপনাদের ভাইয়াও মোটর স্টের দিয়ে তারপর মোটর দিয়ে বাহিরে ধুইতেছে আর কি। আর আমি এদিকে ঘরটা ঝাড় দিতেছি। জানি না কে কোথায় থেকে আজকের ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আশা করছি সকলেই লাইক দিয়ে দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা শুভকামনা রইল। আর এই তো কথা বলতে বলতে দেখতেই পারলেন আমি পুরো ঘরটাকেই ঝাড় দিতেছি। তো দুইটা রুম, দুটা রুমই ঝাড় দিতেছি, বারান্দা, অনেক কিছুই সারাটা দিনই আমি ঘরের মধ্যে কাটিয়েছি। তো হয়তো ভাবতে পারেন এত অল্প সময় তো আপনাদের মাঝে তো এত কিছু শেয়ার করা যায় না, তাই না? তো আমি সারা দিনই কাজ করছি, সারা দিনই তো আর এত লং ভিডিও বানানো সম্ভব না। তো আমি স্কিপ করে করে একটুখানি আপনাদের মাঝে শেয়ার করছি। আর এই ভিডিওটা আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, আর বেশি ভালো লাগলে ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এই ভিডিওগুলো। আর দেখতেই পারলেন তো এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর দেখুন বাহিরের অবস্থা, ঘরের সামনে যেটা আছে তো সেটাই কি ওই তো পানি দিয়ে ধুয়ে দিতেছে সুন্দর করে। আর সে তো বালতিং নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, দেখতে পারছে ও কাজ করতেছে ওর আব্বুর সাথে। এই দেখুন কি করতেছে। তো আমি ঘরে এদিক দিয়ে করছিলাম আর কি, পরিস্কার করছিলাম। আর আপনাদের ভাইয়া বলল যে আমি সামনের দিকে তোমাকে একটু হেল্প করে দিই, যেহেতু একলা একলা রোজা রেখে এগুলো কাজ করতে অনেকটাই খারাপ লাগে, তাই না? তাই দুজন মিলে কাজগুলো করছিলাম আর কি। আর এই দুই দিকে সে যা করতেছে, ও কাজ করতেছে। অনেক ধুলাবালু আসে, একদম নোংরা হয়ে গেছে। তো ভাবলাম ঈদের আগে আগে এগুলো পরিস্কার করে নিয়ে আর কি। তো ঈদ উপলক্ষে ঘর দুয়ার পরিস্কার করতেছি। আর একটু একটু শেয়ার করব আপনাদের মাঝে। আর আমি সব কিছু শেয়ার করা আমার সম্ভব হয়ে ওঠে না, যেহেতু সে যত কান্না করে দিছিল, তাড়াহুড়ো করে কাজগুলো করছি আর কি। আর দেখুন ফাইনালি সামনের দিকে ওরা গিয়ে আর কি ধোয়া হয়ে গেছে। আর এখন আমি ঘর মুছতে চলে আসছি। এই তো দেখুন আমি ঘর মুছতে চলে আসছি এখানে। তো আমি ধোয়াটা রুমই সুন্দর করে আগে ঝাড় দিয়ে নিছি, তারপরে এগুলো পানি দিয়ে এভাবে করে পরিস্কার করতেছি, দেখতে পারছেন। তো আয়নার মতন ঝকঝকে করবো আর কি টাইলসগুলো। আর এই তো খাটের তল দিয়ে আমি এভাবে করে পরিস্কার করে নিতেছি।
জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগবে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে তো লাইক দিয়ে ভিডিওটার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখে নিবেন। ভিডিওর শেষে ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামত। এই তো দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে গেল, আর আছে মাত্র 5 দিন। তো দেখতেই পারছেন ঈদ চলে আসছে। তো সবার জন্য শুভকামনা রইল আর ঈদের সবার শুভেচ্ছা দাওয়াত রইল। কে কে আসতে চান আসতে পারেন এই ঈদের দিনে বেড়াতে আমাদের বাড়িতে। তো রমজান মাস ভালো কাটলো সবারই, তো আমার তো ভালো কাটছে রমজান মাস। তো রমজান শেষের দিকে চলে আসছে, অনেক কাজ, অনেক শপিং করতে হবে। তো নেক্সট ভিডিওতে দিব আমি শপিংয়ের ভিডিও। তো কি কি শপিং করব সব কিছু দেখবেন। যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই দেখবেন, তাই না? তো অবশ্যই আপনারা অপেক্ষায় থাকবেন, আমি দিব ভিডিওগুলো। তো কী কী ঈদের মধ্যে শপিং করছি সব কিছু দেখতে হলে নেক্সট ভিডিওর আশায় থাকবেন। তো সেই ভিডিওটা আমি শেয়ার করব আশা করছি। আর এই তো দেখতে পারলেন আপনাদের সাথে অনেকগুলো কথা বলে ফেললাম। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটা ক্লিন করা শেষ। তো দেখুন ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিছি, একদম আয়নার মতো আর কি ঝকঝকে করে উঠছি, দেখতে পারছেন পুরো ঘরটাকে আমি দেখিয়ে দিলাম। আর এদিকে কিচেন রুমটাও আমি কিন্তু আনক্যামেরায় আমি ক্লিন করে নিছি আর সব কিছু মুছে এইভাবে পরিষ্কার করে নিছি কিচেন রুমটা। তো আপনাদের মাঝে হয়তো একটু শেয়ার করতে আর কি স্কিপ করে গেছি, তাড়াহুড়ো করে কাজগুলো করছি আর কি, তো তার জন্য আর কি। আর এইভাবে করে আমি সাজিয়ে নিছি ঘরটাকে, দেখুন কত সুন্দর করে সাজিয়ে নিছি। আর ফাইনালি আমি এই সাজানোটা শেষই, কিচেন রুমটা অনেকটা পরিষ্কার করে আমি এইভাবে সাজিয়ে নিছি, দেখিয়ে দিলাম সবগুলো। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। সেই ভালো লাগার ভালোবাসার দিকে একটি লাইক করে দিবেন প্লিজ। তো দেখতেই পারছেন আমি ঘরটাকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি, আমি এইভাবে করে গুছিয়ে গুছিয়ে রাখছি, দেখতেই পারলেন। তো আমার গুছানোটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, প্লিজ ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই তো আজকের ভিডিওটা ভালো লাগছে আশা করছি। এই ভিডিওটা এইখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।